رب العالمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح. আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে সালাতুল ফজর জামাতের সাথে আদায় করার পরে খুলনা শহরের প্রাণকেন্দ্র, খুলনা শহরের ঐতিহ্যবাহী একটি জায়গা খুলনা টুটপাড়া কবরস্থান, এই খুলনা টুটপাড়া কবরস্থানে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আসার এবং সকল কবরবাসীদের কবর জিয়ারত করার সুযোগ দান করেছেন। এজন্য আমরা সকলে দিল থেকে, মন থেকে, অন্তর থেকে শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা যে কবরস্থানে এসেছি, এই কবরস্থান হলো খুলনা ঐতিহ্যবাহী একটি জায়গা, খুলনা টুটপাড়া কবরস্থান। এখানে এই খুলনা শহরের কোটি কোটি টাকার মালিক, ধনী পরিবার এবং ফ্ল্যাট বাড়ি, লক্ষ লক্ষ টাকার মালিক যারা, তারা এই খুলনায় এই কবরস্থানে অনেকে শায়িত। যে টাকা পয়সা অর্থ সম্পদের মালিক হওয়ার পরেও কিন্তু দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণী মরণশীল, মৃত্যু সকলকেই পাকড়াও করবে। আজ এই খুলনা টুটপাড়া কবরস্থানে আসলে দেখা যায় যে এখানে কত মুর্দেগানরা শুয়ে আছে, এখানে কত কবরবাসীরা শুয়ে আছে। যে সকল মুর্দেগানরা এখানে শুয়ে আছে তাদের অর্থ সম্পদ, টাকা পয়সার কোনো কিছু ঘাটতি ছিল না, কমতি ছিল না, অনেক টাকা পয়সার মালিক তারা ছিল, অথচ আজকে তারা এইভাবে করে শুয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন এইরকম আপনাকে আমাকেও একদিন দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু হওয়ার পরে মানুষের সকল আমল নামার দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল যদি দুনিয়া থেকে কেউ করে যেতে পারে, এই তিনটা আমলের নেকি কিয়ামতের আগ পর্যন্ত জারি থাকে। قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح. মৃত্যু হওয়ার সাথে সাথে সকল আমল নামা দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা জায়গা থেকে যদি কেউ নেক আমল করে যেতে পারে, তিনটা জায়গার আমল নামা কিয়ামত পর্যন্ত জারি থাকে। একটি হলো দান সদকা করা, একটি হলো এই দান সদকা যদি কেউ করতে পারে, দান সদকা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই সদকাতুল জারিয়া নেকিটি আল্লাহ তাআলা জারি রাখে। দ্বিতীয় নাম্বার হলো এলমেদিন শিক্ষা অর্জন করে যদি কেউ অন্যকে শিক্ষা দিতে পারে, এই এলমেদিন শিক্ষা দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার কবরে কিয়ামত পর্যন্ত জারি রাখে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এলমেদিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে ফরজ। এবং দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার হলো নেককার সন্তান। নেককার সন্তান যদি আমরা দুনিয়াতে তৈরি করে যেতে পারি, আমাদের সন্তান যদি আমাদের কবরের পাশে দাঁড়িয়ে যদি আল্লাহর দরবারে দোয়া করে, মাগফিরাত কামনা করে আর বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার পালনকর্তা, আমার পিতামাতা আমাদেরকে শৈশবে যেভাবে লালিত পালিত করেছে, আজকে তারা আপনার কাছে চলে গেছে, তারা অন্ধকার কবরের পথের প্রতীক হয়ে চলে গেছে, তাদেরকেও আপনি সেইভাবে লালিত পালিত করুন। এই তিনটা ধরনের আমল যদি দুনিয়া থেকে কেউ করে যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সদকাতুল জারিয়া হিসাবে আল্লাহ তাআলা মৃত্যুর পরেও কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই নেকি আল্লাহ তাআলা জারি রাখে। এই জন্য আমরা যারা এখনও দুনিয়াতে বেঁচে আছি, আমাদের সকলের উচিত মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করা, পরকালের কথা স্মরণ করা, মরণের কথা স্মরণ করা। এই যে খুলনা টুটপাড়া কবরস্থান, এখানে আমরা অনেক এমপি, মন্ত্রী এবং খুলনা শহরের একজন বিখ্যাত ব্যক্তি, মানে যিনি ছিলেন, আপনারা অনেকেই চেনেন, খুলনা শহরে যিনি ছিলেন এরশাদ শিকদার নামে পরিচিত, হ্যাঁ, তার কবরও কিন্তু এখানে রয়েছে। এখানে বহুত অসংখ্য মানুষের কবর রয়েছে, হাজার হাজার লাখ লাখ মুর্দেগানের কবর এখানে রয়েছে। আমরা বর্তমান খুলনা টুটপাড়া কবরস্থানের দক্ষিণ দিকে আমরা আসি। আমরা এখান থেকে একটু সামনের দিকে আপনাদেরকে দেখাবো যে রাস্তা একটু সমস্যা, যেহেতু রাস্তার কাজ চলছে, এই জন্য আমরা আপনাদেরকে একটু এরশাদ শিকদারের কবরটাও দেখাবো। এবং আমাদের খুলনায় সাবেক এমপি যিনি ছিলেন SM Mostafa Rashid Suja, তিনিও কিন্তু এই কবরস্থানে শুয়ে আছে। এখানে কিন্তু তার কবর, তার বাবা মার কবর। এভাবে করে খুলনা শহরের অধিকাংশ কবর এখানে আছে, যে কবরগুলো দেখলে আমাদের পরকালের কথা চিন্তা হয়, পরকালের কথা ভাবনা হয়। এই যে কবরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যারা এখানে কবর দেখাশোনার দায়িত্ব আছে তাদের সাথে কথা বলে জানলাম, এটি হলো SM Mostafa Rashid Suja তার কবর, এবং এখানেই তার পিতামাতার কবরও এখানে রয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন শেখ মকবুল আহমেদ, মৃত্যু 13ই আগস্ট 1993 সাল। এবং রশিদা খানম, মৃত্যু 8ই সেপ্টেম্বর 2011 সাল। এবং মৃত্যু SM Mostafa Rashidi Suja MP, মৃত্যু 27শে জুলাই 2018 সাল, টুটপাড়া কবরস্থান। এখানে আরও অসংখ্য কবরবাসীরা আছেন। আসুন আমরা একটু আপনাদেরকে ভিন্ন জায়গায় একটু দেখাই। এই কবরস্থানে আমরা বর্তমান।
দক্ষিণ দিকে এখন বর্তমান অবস্থান করছি। এই দক্ষিণ দিক থেকে আমরা আপনাদেরকে এরশাদ শিকদারের কবরটি দেখাবো। এখানে আল্লাহর এক বান্দা তার হয়তোবা প্রিয় মানুষের কবর জিয়ারতের জন্য আসছে। আমরাও যেরকম আসছি, আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা কবরস্থান, টুটপাড়া কবরস্থানের দক্ষিণ দিকে আছি। এখানে আমরা যে কবরের পাশে আছি, এটি হলো এরশাদ শিকদার এর কবর। যেহেতু দুনিয়াতে মানুষ ভুল করে, পাপ করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে। এই জন্য আমরা তা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সকল কবরবাসীদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে যেন কবুল করে নেন, সকলের জীবনের পাপকে আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেন। এটি হলো এরশাদ শিকদার এর কবর। আপনারা দেখতে পাচ্ছেন ছয় ছোট্ট করে এই কবরটি। এই কবরটি হলো এরশাদ শিকদার সাহেবের কবর। এই কবরটি নাম ঠিকানা তেমন একটা লেখা নাই, কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। এখানে যারা কবর দিয়েছিল বা মাটি দিয়েছিল তাদের উক্তি থেকেই আমরা জানতে পারি যে এটি হলো এরশাদ শিকদার তার কবর। এখানে লেখা রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধুমাত্র এটুকুই লেখা রয়েছে। নাম ঠিকানাটা এটা যে কোনো কারণে হয়তোবা লেখে নাই বা কী কারণে লেখে নাই এটা আমরা বলতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত। তো এই কবরটি যিনি শুয়ে আছে এরশাদ শিকদার, খুলনা শহরে তিনি রাজত্ব করেছে। খুলনা শহরে তিনি দাপটের সাথে তিনি কিন্তু রাজনীতি বলেন এবং আপনার অর্থনীতি বলেন, তিনি কিন্তু খুলনা শহরে অনেক বেশি প্রভাব তার ছিল। এবং তার খুলনা শহরে একটি বাড়ি ছিল, যে বাড়িটির নাম হলো স্বর্ণকমল নামে। বাড়িটি হলো স্বর্ণকমল নামে পরিচিত খুলনা শহরে। আপনারা যারা সোনাডাঙ্গা খুলনা শহরে আপনারা যারা আসেন বা আপনারা জানেন, আপনারা দেখছেন এরকম। তো যাই হোক, আমরা এই কবর থেকে, শুধুমাত্র এই কবর নয়, এখানে আরও অনেক কবর আছে, সকলের কবর থেকে আমাদের শিক্ষা নেওয়া কি? শিক্ষা নেওয়া হলো যে আমাদেরকেও দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, আমাদেরকেও দুনিয়া ছেড়ে পরকালের পথে, অন্ধকার কবরের পথের পথিক হয়ে আমাদেরকেও একদিন চলে যেতে হবে। আমরা কেউ দুনিয়াতে থাকতে পারবো না, দুনিয়াতে থাকার জায়গা না। দুনিয়া থেকে আমাদের আজ হোক কাল হোক একদিন না একদিন চলে যেতে হবে, আমরা কেউ থাকতে পারবো না। এক নজরে একটু খেয়াল করে দেখেন, এই খুলনা টুটপাড়া কবরস্থানে এরকম এই যে এরশাদ শিকদারের কবর, এই এরশাদ শিকদারের কবর হলো দক্ষিণ দিকে, এরপরে দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আমরা এই যে মিডিলের দিকে আপনাদের দেখাচ্ছি, এখানেও অসংখ্য কবর আছে। আসুন আমরা এরশাদ শিকদারের কবর দেখলাম। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, সুন্দর কমেন্ট আপনারা জানাতে পারেন। কারণ একজন ব্যক্তি মারা যাওয়ার পরে তার খারাপগুলো আলোচনা না করে তার জন্য দোয়া করা যে আল্লাহ তাআলা যেন তাকে ক্ষমা করে দেয়, তাকে মাফ করে দেয়। কারণ সেও তো একজন মুসলমান ছিল, দুনিয়াতে হয়তোবা পাপের কাজ করেছে, গুনার কাজ করেছে, হয়তোবা আল্লাহ তাআলা তাকে কোন উসিলায়, কোন ভালো কাজের উসিলায় আল্লাহ তাআলা ক্ষমা করবে বা মাফ করবে, আমরা কিন্তু এটা কেউ জানি না। এই জন্য আল্লাহ তাআলা হলো অত্যন্ত দয়াশীল, অত্যন্ত ক্ষমাশীল, অত্যন্ত দয়াশীল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হ্যাঁ, নবী আপনি বলে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির যত ধরনের পাপ আছে, গুনাহ আছে, যারা করেছে, এই গুনাহ করার পরে তাদের এরকম ধারণা হয়েছে আল্লাহ তাআলা মনে হয় আমাকে ক্ষমা করবে না, তাদেরকে বলে দেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হয়ে না যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু, আমার রহমত থেকে তারা নৈরাশ হয়ে না যায়। তো যাই হোক, আমরা এই টুটপাড়া কবরস্থানের প্রায় মাঝখানে এসেছি। এই মাঝখানে আসার পরে এখানে অসংখ্য একটা কবর, এখানে একটি কবর আমরা দেখতে পাচ্ছি, যে কবরটি সারি সারিতে অসংখ্য কবর, এক একটা সারিতে কত যে কবর, এই গণনা করে শেষ করা সম্ভব নয়। আমরা কয়েকটা এরিয়া, কয়েকটা রাস্তা কাটিয়ে আমরা এখন বর্তমান মাঝখানের দিকে আছি, এই কবরস্থানের মাঝখানের দিকে আছি। তো ইনশাল্লাহ সামনের দিকে গেলে দেখা যায়, আপনাদেরকে একটু নিয়ে উত্তর দিকে বা পশ্চিম দিকে একটু যেতে চাই। তো যাই হোক, আপনারা যারা আমাদেরকে দেখছেন, আপনারা সকলকে ধন্যবাদ। এই কবরটি অনেক পুরনো একটি কবর। এই কবরটি হলো মরহুম খন্দকার নেসারুল হক, প্রাক্তন জেলা ও দায়রা জজ, খুলনা। এবং তার জন্ম ছিল 5/5/1918 সালে, মৃত্যু হলো 30/5/1971 সাল মৃত্যুর তারিখ।
এখানে অসংখ্য কবরবাসীরা আছে। আল্লাহ তাআলা সকল কবরবাসীদেরকে ক্ষমা করুক, সকল কবরবাসীদেরকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। আল্লাহ তাআলার কাছে আমরা সেই দোয়া এবং মোনাজাত আমরা করব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকল কবরবাসীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। এই কবরটি সম্ভবত নতুন একটি কবর, কবরটি সম্ভবত বেশি পুরনো না। মরহুমা অধ্যক্ষ দেলোয়ারা বেগম, মৃত্যুর তারিখ 5 এপ্রিল 2024। হ্যাঁ, এই বছরই মারা গিয়েছে এপ্রিল মাসের 24 তারিখে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক, আল্লাহ তাআলা জীবনের গুনাহকে মাফ করে দিক, আমিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। কবরের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই দোয়াটি আমল করব, যে দোয়াটি পড়লে কবরের শাস্তি থেকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। কবরস্থানের মিডিলের যে চত্বরটি, এখানে অনেক জানাজা বা কবর জিয়ারতের জন্য এখানে দাঁড়িয়ে তারা অনেকে জিয়ারত করে। এখানে এই যে চত্বরটা দেখা যাচ্ছে, এখানে জানাজাও আমরা পড়েছি অনেক সময়, এবং এখানে যারা স্টাফ আছেন, এখানের দায়িত্বে আছেন, তারা সর্বদা অক্লান্ত পরিশ্রম করে কবরস্থানের দেখাশোনা, কবরস্থানের এই ভূমিকা তারা রাখে। তাদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা এই কবরস্থানের মিডিল যেখানে জানাজা হয়, এই জানাজা চত্বরে এখানে আসছি। এখানে অনেক জানাজা হয়। এটি হলো কবরস্থানের মেন গেট। এখান থেকে আপনারা এসে পাশে যে ডান সাইডে যে একটি ভবন দেখছেন, এই ভবনে কবরস্থানের বিষয়, কবরস্থানের রিসিট কাটা, কবরস্থানের আনুষঙ্গিক মাটি দেওয়ার ব্যাপারে যে কোনো ধরনের আপনাদের যদি কোনো যোগাযোগের দরকার হয়, প্রয়োজন হয়, আপনারা আসতে পারেন। এছাড়া এখানে বায়োডাটাটা দেওয়া রয়েছে। এই কবরস্থানের অভিযোগ বা মতামত থাকলে আপনারা এই যে নাম্বারগুলো রয়েছে, নাম্বারগুলো আপনারা যোগাযোগ করতে পারবেন। স্পষ্ট নাম্বারগুলো রয়েছে। জিআরসি সদস্য সচিব মোবাইল নম্বর 0192285269894। তো এইভাবে করে আপনারা কবরস্থানে যে কোনো প্রয়োজনে আপনারা আসতে পারেন। বিশেষ করে এখানে তো মানুষ মারা যাওয়ার পরেই মানুষের লাশ দাফনের জন্যই আমাদের বেশিটা আসা প্রয়োজন হয়। তার আগেও আপনারা আসবেন। আসলে মৃত্যুর জন্য আমরা যদি মৃত্যুর কথা স্মরণ না করি, তাহলে আমাদের মন নরম হবে না, আমাদের অন্তর নরম হবে না। পরকালের চিন্তা আমাদের ভিতরে যদি না আসে, তাহলে নেক আমল করতে গেলেও তৃপ্তি পাওয়া যায় না। আমরা দক্ষিণগুলো দেখাইছি, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম। আমরা বর্তমান মিডিলে আছি। এখানে রাস্তার কিছু কাজ এবং ড্রেনের কিছু কাজ চলতেছে। তো যাই হোক, এখানে আরও কিছু কবর রয়েছে সামনের দিকে। যেহেতু সময় স্বল্পতার কারণে আমরা আর আপনাদেরকে বিরক্ত করব না। আপনারা যারা আমাদের সাথে শুরু থেকে এই পর্যন্ত ছিলেন, সকলকে ধন্যবাদ জানাই। এখানেও অনেক কবর রয়েছে, এখানে আমরা কিছু কবর দেখতে পারছি।
এই যে সকল কবরবাসী আছে, তারা আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা যদি তাদের জন্য দোয়া করি, আমরা যদি তাদের জন্য মাগফিরাত কামনা করি, আমরা যদি তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, এই দোয়াটা তারা পাবে। আর তাদের জন্য আমাদের এই দোয়াটা করাই উত্তম, এই দোয়াটা করাই জরুরি। এখানে অসংখ্য কবর আছে। এখানে যে কবরগুলো রয়েছে আসলে দেখলে বোঝা যায় অর্থ সম্পদ, টাকা পয়সা বহুত আছে, তারপরও কিন্তু আজকে তারা দুনিয়াতে কেউ থাকতে পারেনি। কারণ আল্লাহ তাআলার যে ঘোষণা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেকটি প্রাণী মরণশীল আর মৃত্যু মানুষকে আসবেই আজ এবং কাল। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু এমন এক বাস্তবতা যে মৃত্যু আসার সাথে সাথে 1 সেকেন্ড আগেও মৃত্যু হবে না, আবার 1 সেকেন্ড পরেও মৃত্যু হবে না। জাস্ট যে টাইমেই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান কবজের জন্য আসবে, ওই টাইমেই মৃত্যু হয়ে যাবে। মৃত্যু থেকে আমরা কেউ পালায়ন করতে পারবো না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা সীসা ডালা প্রাচীরের ভিতরেও যদি আত্মগোপনে থাকো, ওইখানে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান কবজের জন্য চলে যাবে, রেহাই পাওয়া যাবে না। এই জন্য আমরা বর্তমান পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আমরা বর্তমান আপনাদেরকে পূর্ব দিক, উত্তর দিকে বর্তমান আছি। এই কবরস্থানের উত্তর দিকে অসংখ্য কবর আছে। একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে কবরের ভিতরে এই যে পানি দেখা যায়, একটা জিনিস চিন্তা করেন, আমরা দুনিয়াতে যে ঘরে থাকি, সামান্য বিছানায় একটু ময়লা থাকলে আমরা কিন্তু সেখানে থাকতে চাই না। অথচ এই কবরস্থানে এই যে কবরে পানি, এই কবরে পানি আমাদেরকে কি বোঝায়? যে কবরে আমরা পরকালে মারা যাওয়ার পরে আমাদের কবর উপরে পানি হবে, কবর উপরে ঘাস হবে, কবরের উপরে প্রাণীরা হাঁটাচলা করবে। কিন্তু আপনার আমার কবরে যদি জান্নাতের নাজ নেয়ামত আল্লাহ তাআলা জারি রাখে, তাহলে কবরের উপরে যতই শাস্তি হোক না কেন, কবরের উপরে যতই পানি হোক না কেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার কবরে কিন্তু শান্তির জায়গা করে দিবে। এই জন্য আর কবর যদি আপনি সোনা দিয়েও মোড়ায় রাখেন আর কবরে যদি শাস্তি হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা কিন্তু ওই কবরে সোনা দিয়ে দিলেও কিন্তু কোনো লাভ হবে না। এই যে একটা পশু, এটা আমাদের খেয়াল করা উচিত। এই খুলনা এই সবথেকে বড় কবর হলো বসুপাড়া এবং টুটপাড়া। এই দুইটা কবর স্থান হলো সবথেকে বড়। একটি হলো বসুপাড়া আর একটি হলো টুটপাড়া। তো আমরা বর্তমান আজকে চিন্তা করলাম, সারাদিন তো রূপসা উপজেলার বেলফুরিয়া সাধারণ কবরস্থানের লাইভ করি। আজকে আমরা চিন্তা করলাম যে ইনশাল্লাহ আজকে আমরা টুটপাড়া কবরস্থানে আসব এবং এই টুটপাড়া কবরস্থানের বিষয়ে কিছু আমরা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা যারা দীর্ঘ সময় আমাদের সাথে ছিলেন, সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতন এই ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন সকল কবরবাসীদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। اللهم إني أعوذ بك من عذاب القبر، اللهم إني أعوذ بك من عذاب القبر. أستغفر الله، أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.